আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। সাফ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের সাবরিনা ঋতুপর্ণাদের আর্থিক পুরস্কার ও সম্বর্ধনা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। গতকাল সন্ধ্যায় ইনানি বিচের দৃষ্টিনন্দন একটি স্থানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই সম্বর্ধনা দেওয়া হয় সাফ জয়ী নারী ফুটবলারদের। এ সময় সাফের সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা ও সেরা গোলরক্ষক রূপনা চাকমাকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার অতিরিক্ত সহ প্রত্যেক খেলোয়াড়কে চার লাখ টাকা করে দেওয়া হয় এবং সাফজয়ী দলে থাকা কর্মকর্তাদের প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়। সম্বর্ধনা অনুষ্ঠানে এসব আর্থিক পুরস্কারের ডেমি চেক তুলে দেন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, নানান প্রতিকূলতার মধ্য দিয়ে নারী ফুটবল দল এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনীতেও নারী ফুটবলার তৈরি হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আগামীতে নারী ফুটবলাররা দেশের সম্মান অক্ষুণ্ণ রাখবে।
প্রতিকূলতা সত্ত্বেও নারী ফুটবল দল এগিয়ে যাচ্ছে। আমাদের সেনাবাহিনীতেও নারী ফুটবল দল আছে। তারা দুই হাজার তেইশ সালে ইউসিবি ন্যাশনাল লিগে তারা তৃতীয় স্থান অর্জন করেছে। আমরা নারীদেরকে আরো স্পন্সর করব এবং আমরা জানি যে তাদেরকে এনকারেজ করলে তারা আমাদের প্রতিনিয়ত আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন ধরনের সম্মান এনে নিতে সক্ষম হবে। নারী ফুটবলারদের যারা অভিভাবক আছে তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে তারা তাদের মেয়েদের এই ফুটবল খেলায় অনুপ্রাণিত করেছে। সেই জন্য আজকে একটা আন্তর্জাতিক পর্যায়ে তারা আমাদের দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসছে।
রামুতে নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদ্বোধন হয়েছে শ্মশান ভূমি মধ্যম পন্থা ধ্যানালয়। এ উপলক্ষে গতকাল উখিয়ার ঘোনা বড়ুয়াপাড়ায় পৃথক অস্ত্র পরিষ্কার সহ মহাসংঘদান, ধর্মসভা, উপসম্পাদা প্রদান ও সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথম অধিবেশনে ভদন্ত কুশলায়ন মহাথেরের সভাপতিত্বে শ্মশান ভূমি মধ্যম পন্থা ধ্যানালয়ের উদ্বোধন করেন ভদন্ত মহানন্দবংশ মহাথের। এ সময় ধর্ম দেশনা করেন রামু উত্তর ফতেয়ারকুল বিবেকারাম বৌদ্ধবিহারের অধ্যক্ষ শীলমিত্র মহাথের, রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহারের পরিচালক কে শ্রী জ্যোতিষেন মহাথের এবং জ্ঞানরক্ষিত মহাথের। অনুষ্ঠানে মহেশখালীর ভদন্ত কুশলায়ন মহাথের, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সদস্য ও সাবেক কৃতি ফুটবলার বিজন বড়ুয়া, ভিক্ষুমাতা মীরা বড়ুয়া, ভূমিদাতা রাজমোহন বড়ুয়াকে সম্বর্ধনা প্রদান করা হয়।
অপরদিকে বিকেলে দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন ভারতীয় উপসংঘরাজ ও বম্বে অজান্তা বৌদ্ধবিহারের প্রতিষ্ঠাতা ধর্মরত্ন মহাথের। এ সময় উখিয়া সংঘরাজ বৌদ্ধ ভিক্ষু সমিতির সভাপতি রুমখা মহাজনপাড়া বৌদ্ধবিহারের অধ্যক্ষ ধর্মপাল মহাথের উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার কালামাছড়া বাজারে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। এ সময় চারটি দোকানের মালিককে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে বিয়াল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। গতকাল বিকেলে অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। তিনি বলেন, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন, মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি ও মূল্য তালিকা না টাঙানোর অপরাধে একটি রেস্তোরাঁ, একটি বেকারি ও দুটি মুদির দোকানের মালিককে এসব জরিমানা করা হয়। দৌড়বিদদের পদচারণায় গতকাল মুখর ছিল বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত এলিট ম্যারাথনে অংশ নিয়ে খুশি দেশি বিদেশি দৌড়বিদ। প্রতিযোগিতা বলছেন, স্বাস্থ্য ভালো রাখতে দৌড়ের বিকল্প নেই। চার ক্যাটাগরিতে অর্ধশত বিদেশি সহ এক হাজারের বেশি প্রতিযোগিতা এই ম্যারাথনে অংশ নেন। শনিবার সকালে মেরিন ড্রাইভের রেজুখালে হাজির হওয়া নানা বয়সী দৌড়বিদদের প্রথম ক্যাটাগরির বিয়াল্লিশ কিলোমিটারের দৌড় অনুষ্ঠিত হয়। সাত বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধরাও এই ম্যারাথনে অংশ নেন। পর্যটন শিল্পের বিকাশ ও দৌড়বিদদের সুযোগ করে দিতেই এই ম্যারাথনের আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। ম্যারাথনে ব্রাজিল, ফিলিপিন, যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশের দৌড়বিদরা অংশ নেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল নটা চল্লিশ মিনিটে, চলবে বিকেল তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে।